রমজান মাসে মানুষকে ইফতার করাবেন। নবীজি বলতেছে, রমজান মাসে কেউ যদি কোনো মুসলমানকে একটা খেজুর দ্বারা, এক গ্লাস দুধ দ্বারা অথবা এক গ্লাস পানি দ্বারা তাকে ইফতার করায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতি খাবারের ব্যবস্থা করে। ইফতার করাবেন তো ইনশাআল্লাহ। যাদের সামর্থ্য আছে এলাকার গরিব গরিব দেখে দেখে আপনি ইফতার রান্না করে না খাওয়ান, কাঁচা ইফতার তাদেরকে দিয়ে দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। নবীজি বলেন, রমজানের 30টা রোজা যেই ব্যক্তি এক টানা রাখবে, আল্লাহ তাআলার জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। সমস্যা হচ্ছে? চা খাওয়ার কথা বলছেন, আমি ওয়াজ শেষ করতেছি। রমজানের একটু ফজিলতের কথা না বললে রমজানের হক আদায় হবে না। সামনে রমজান আসতেছে, ঠিক না? রহমতের নবী বলে, শুধু তাই নয়, তোমরা যখন রমজানের সাহারি করো, ওই সাহারিতে অধিক পরিমাণ বরকত, তোমরা সাহারি খাও। ইহুদিদের মাঝে আর মুমিনদের মাঝে, মুসলমানদের মাঝে পার্থক্য হলো, মুসলমানরা ইমানদাররা, উম্মতে মুহাম্মদীরা সাহারি খায় আর ইহুদিরা সাহারি খায় না। এজন্য তোমরা সাহারি খাও, অপরকে খাওয়াও। তারাবিও পড়ো, তারাবিতে অসংখ্য বরকত আছে। তারাবি 30টা তারাবি যারা আদায় করে, আল্লাহ তাআলা 30টা তারাবিতে 30টা বরকত তাদেরকে দেয়। তিরমিজি শরীফের আস-সুনানের, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটা বর্ণনা। নবীজি বলতেছে, তোমরা তারাবির নামাজও ঠিকভাবে আদায় করো। আর রমজান মাসের শেষ 10 দিনে যখন তোমাদের কাছে লাইলাতুল কদরের রাত্র আসে, তোমরা শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলাতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করবা, কারণ এই লাইলাতুল কদরের রাত্রিটা হাজার মাসের চাইতে উত্তম রাত্রি। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদরে আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন। এই লাইলাতুল কদরে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। এই লাইলাতুল কদরে আমার আল্লাহ তাআলা অসংখ্য পরিমাণ রহমত, বরকত, নিয়ামত প্রদান করেছে। এই জন্য আমার নবীজি রহমতের নবীর হাদিস শরীফ পড়ে দেখলাম, যখন রমজান মাসের শেষ 10 দিন আগমন করতেন, আমার নবীজি ওনার ইজারকে, লুঙ্গিকে টাইট করে বেঁধে ফেলতেন। মানে এটা দিয়া বোঝাইছেন আমার নবীজি এই রমজান মাসের শেষ 10 দিনের রাত্রবেলা আমার নবী ইবাদত করে করে কাটাইতেন। আমার নবী একটু সময়ও লস করতেন না। এজন্য রমজান মাসের শেষ 10 দিনে আপনারা যারা যারা আমার বয়ানটা শ্রবণ করতেছেন, রমজানের শেষ 10 দিন ওই কদরের রাত্রিকে তালাশ করবেন আর আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ রিজিক দাও, কামাই দাও, বরকত দাও, রোগ বালা মুসিবত মাফ করো। আপনারা বলেন লাইলাতুল কদরের উসিলায় আমার আল্লাহ তাআলা আমরারে মাফ করতে পারে কি পারে না?
এজন্য একজন আশেক সুরে সুরে লেখে, আরে হাজার মাসের চেয়েও দামি লাইলাতুল কদর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, খোদার তরফ থেকে এলো বড়ই রহমত, খোদার তরফ থেকে এলো বড়ই খুশি খবর, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহ তাআলা লাইলাতুল কদর তালাশ করে আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন, আরো জোরে কোন আমিন। আরেকটা কথা আপনাদেরকে বলে দিয়ে যায় মুসলমান ইমানদারেরা, এখানে দেখবেন ওই যে যাকাতের কথা বলতেছিলাম, অনেকে যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করে, যাকাত দিতে চায় না, একজন আরেকজনকে মাল দিতে চায় না। আল্লাহর নবীজির জামানায়, নবীজির জামানা আসার আগে ফেরাউন যাকাত দেয় নাই, নমরুদ যাকাত দেয় নাই, কারুন যাকাত দেয় নাই। আপনারা দেখবেন বালির মধ্যে যে কিচির মিচির করে, এগুলা কারুনের সম্পদ। এরা বলছিল আল্লাহ তাআলা যাকাত দেওয়ার জন্য যাকাত দেয় নাই, আল্লাহ সেকেন্ডে তার সম্পদগুলা মাটির সাথে মিশিয়ে দিছে আর বলেছে কিয়ামতের আগ পর্যন্ত যারা যাকাত দিবে না তারা যেন দেখে আমি আল্লাহ কারুনের সম্পদ মাটির সাথে মিশিয়ে দিছি। মনে রাখবেন, যাকাত দেওয়া জরিমানা না, যাকাত দিলে আল্লাহ তাআলা সম্পদে বরকত দেয়, সম্পদ নিরাপদ হয়, সম্পদ পবিত্র হয়। তাহলে যাকাত দিলে তিনটা উপকার হয়, এক নাম্বার সম্পদ পবিত্র হয়, দুই নাম্বার সম্পদ নিরাপদ হয়, তিন নাম্বার সম্পদ বাড়ায়া দেয় একজন, তিনি কে? আমার মুসলমান ইমানদারেরা, ওই মেয়েটা ডাক দিয়া বলতেছেন, হুজুর আমারে তালিম প্রদান করেন, আমি যেন আর খারাপ ভাবে চলাফেরা না করি। হুজুর বলেন, এখন থেকে বেপরদা হইবা না, এখন থেকে তুমি নামাজ আদায় করবা। মেয়ে 7 দিন একটানা নামাজ পড়েছে। 7 দিন পরে ওই মেয়ে আল্লাহর ওই বান্দা হযরতে আবুল হাসান হাসানিকে প্রশ্ন করতেছে, বাবা তুমি বলো, তুমি যে দুনিয়ার জমিনের মধ্যে ইন্তেকাল করার আগ পর্যন্ত যা দেখেছ, এখন যে এক সপ্তাহ হয়ে গেছে, 7 দিন হয়ে গেছে আমি ইবাদত করি, হুজুর এবার বলেন আমার আব্বা কবরে কেমন আছে? হুজুর বলে, আমি তো স্বপ্নে দেখছি একবার, কিন্তু এখন আব্বা কবরে কেমন আছে আমি কেমনে বলবো? মারহাবা পড়বেন না? আল্লাহ তাআলা আপনাকেও দেখাইতে পারেন। আপনি যদি হক বান্দা হন, আপনিও আপনার মা বাবাকে কবরে কেমন আছে দেখবেন, বুঝবেন। দেখবেন মাঝে মাঝে আপনি আপনার মাকে স্বপ্ন দেখেন, বাবাকে স্বপ্ন দেখেন, দাদা দাদি আত্মীয় স্বজনকে স্বপ্ন দেখেন, দেখেন না?
দেখি।
কেন জানেন? সবাইকে কিন্তু মৃত ব্যক্তি স্বপ্ন দেখা দেয় না, স্বপ্নে তাকে দেখা দেয় যাকে দেখা দিলে ওই মৃত ব্যক্তির কোনো ফায়দা হবে।
মারহাবা পড়বেন না? আল্লামা ইবনে সিরিন তার স্বপ্নের তাবিরের কিতাবের প্রথম দিকে লিখছেন, মৃত ব্যক্তি ওই ব্যক্তিকে দেখা দেয় যেই ব্যক্তি দেখা পাওয়ার পর ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করবে। আপনারা যারা আপনাদের মাকে স্বপ্ন দেখেন, বাবাকে দেখেন, দাদাকে দেখেন, কখনো কখনো আপনার কাছে এসে খাবার চায়, কখনো কখনো আপনি দেখেন যে তারা কবরে কষ্টে আছে, কখনো কখনো দেখেন তারা এই অবস্থায় ওই অবস্থায় আছে। দেখার পর আপনারা কি দোয়া করেন না? দোয়া করেন না? করান না? দোয়া করে, করায়। সব সময় আপনি দোয়া করবেন। যদি করানোর ক্ষমতা না থাকে নিজে নিজে দোয়া করেন, আল্লাহ ওনাকে স্বপ্ন দেখছি মারা গেছে, তুমি ওনাকে মাফ করে দাও। মনে রাখবেন আপনার দোয়ার বরকতে তারা কি খুশি হয় বলছিলাম, সমুদ্রে ডুবে যাওয়া ব্যক্তি নৌকা তারা উদ্ধার করলে যে খুশি হয়, মৃত ব্যক্তির জন্য দোয়া করলে তারা সেই খুশি হয়।
সুবহানাল্লাহ।
আমাকে এখানে বলছে, হুজুর মা বাবা মারা যাওয়ার পর সন্তানের কোনো দায়িত্ব আছে কিনা, করণীয় কিছু আছে কিনা, আমাকে লিখে দিছে। আমি প্রশ্নের জবাব দেই না, তবে এটা প্রশ্নের জবাব না, এটা আমার ওয়াজের ধারাবাহিকতা। হ্যাঁ, আল্লাহর নবীকে প্রশ্ন করেছে, ইয জাআ মিন বানি সালামাতা ফাকালা ইয়া রাসূলুল্লাহ, বনু সালমা গোত্রের এক লোক নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ হাল বাকিয়া মিন বিররি আবওয়াইয়া শাইউন আবারহুমা বিহি বাদা মাউতিহিমা। নবী গো আপনি বলেন তো আমাদের মা বাবা ইন্তেকাল করার পর আমাদের কোনো দায়িত্ব আছে কিনা? নবীজি বলে কলা নাম, হ্যাঁ মা বাপ মারা যাওয়ার পর তোমাদের দায়িত্ব আছে। নবীজি কি দায়িত্ব? নবীজি বলে এক নাম্বার আসসালাতু আলাইহিমা, তোমাদের মা বাবা মারা যাওয়ার পর তোমরা তাদের জন্য দোয়া করবে।
সুবহানাল্লাহ।
আমাদের সমাজ এমন জায়গায় চলে গেছে, মারা গেছে তার জন্য একটু দোয়া করবে, জানাজা শেষ, লাশ নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়।
ঠিক।
আহা, কেন দোয়া করেন আমি বুঝি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। নবী বলে, যখন তোমরা নামাজ আদায় করো মৃত ব্যক্তির জন্য, অতঃপর তার জন্য দোয়া করো। আমার কথা না নবীর কথা?
নবীর কথা।
নবী বলে দোয়া করো, উম্মত বলে দোয়া করো না, বেদাত। আপনি উম্মতের কথা মানবেন না নবীর কথা মানবেন, সিদ্ধান্ত আপনার। আমি আপনাকে বলবো না আপনি দোয়া করেন, আমি আপনাকে বলবো না দোয়া করেন না। দোয়া করলে মৃত ব্যক্তির উপকার হয়, এজন্য দোয়া করবেন, এটা আমার রসুলের কথা। জোরে পড়ি সুবহানাল্লাহ। নবীজি বলছেন 2 নাম্বার, দোয়া করার পর 2 নাম্বার দায়িত্ব, ওয়াল ইস্তেগফারু লাহুমা, তার জন্য ক্ষমা প্রার্থনা করবা। আমাদের সমাজে ফতোয়া দিয়ে দিচ্ছে 4 দিন 40 দোয়া করা, ইস্তেগফার পড়ায়া, কোরআন খতম করায়া, তোমরা যে এগুলা করো, তোমরা এগুলা কেন করো, ফতোয়া দিচ্ছে আমাদের সমাজ। আমি বলবো না যে তারা ফতোয়া ভুল দিচ্ছে, তাদের কাছেও তাদের দলিল আছে, কিন্তু আমার কথা হচ্ছে, ও ভাই শুনেন না, মৃত ব্যক্তি ইন্তেকাল করেছে, নবীজির কথা কোনো সন্তানের মা বাবা মারা যাওয়ার পর ওয়াল ইস্তেগফারু লাহুমা, তার জন্য ক্ষমা প্রার্থনা করা। যখন 4 দিনে মানুষকে খাবার খাওয়ায়, 4 দিন 40-এ মানুষকে খাবার খাওয়ায়, মানুষকে এটা সেটা দেয়, দোয়া করে, আলেম ওলামা দোয়া করে, এটার মাধ্যমে আল্লাহ তাআলা দোয়া করেন না আপনারা? আল্লাহ তাকে মাফ করে দাও, আল্লাহ আমার মাকে মাফ করে দাও, বাবাকে মাফ করে দাও। এই দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনার মা বাপকে মাফ করবে।
এটা সন্তানের দায়িত্ব, সন্তানের দায়িত্ব। 3 নাম্বার নবীজি বলছেন ওয়া ইনফাজু আহাদিহিমা, যখন তোমাদের আম্মা আব্বা ইন্তেকাল করে তোমরা তাদের ওয়াদা পূরণ করো। নবীজি ওয়াদা কি? আপনার মা বাবা ঋণ রেখে গেছে। আমাদের সমাজ মা বাবা ঋণ রেখে গেলে জমি দামা ভাগ করে নিয়ে যায়, ঋণ দেওয়ার খবর থাকে না। জায়গা জমি ভাগ করার আগে আম্মা আব্বার ঋণ দেওয়া, ওয়াদা পূরণ করা, কারোর সাথে কোনো ওয়াদা করেছে এটা পূরণ করা, এটা সন্তানের দায়িত্ব। 4 নাম্বার ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, তোমার মা বাবা মারা যাওয়ার পর তার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখো। মা মরে গেছে, নানির বাড়ির খালা মামাদের সাথে আত্মীয় সম্পর্ক নাই, এদের সাথে দূরত্ব, এটা করা যাবে না। মা বাবা মারা গেছে, চাচার সাথে ফুপুর সাথে সম্পর্ক নাই, এটা করবেন না। কারণ নবীজির কথা ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, এদের সাথে সম্পর্ক বজায় রাখলে আল্লাহ তোমার মা বাপকে কবরে প্রতিদান দিবে। 5 নাম্বার ওয়াই ক্রমু সদিকিহিমা, তোমরা তোমাদের মা বাবার বয়সী মুরব্বীদেরকে সম্মান করো। আমাদের সমাজের ছেলেরা বাবার বয়সী মুরব্বী দোকানে বসে থাকে, এর সামনে সিগারেট ধরে ধুমা তার দিকে মারে। বাবার বয়সী মুরব্বীরা ডাক দেয় এই কাজ করো না, কিন্তু এই ছেলে এই কাজ করে, আর মুরব্বীকে বলে আপনি বোঝেন না বসে থাকেন, এমন কথাও বলে। বাবার বয়সী মায়ের বয়সী মুরব্বী মহিলারা রাস্তা দিয়ে হাইটে যায়, খারাপ ব্যবহার করে, বাজে ব্যবহার করে। না বাবা, আপনি যদি আপনার বাবার বয়সী মায়ের বয়সী এদেরকে সম্মান করেন, আল্লাহ তাআলা আপনার বাবার কবরের ভিতরে মায়ের কবরে জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে দিবে। তাহলে মা বাবা মারা যাওয়ার পর একটা সন্তানের দায়িত্ব কয়টা? 5টা। 1 নাম্বার দোয়া করা, 2 নাম্বার ক্ষমা প্রার্থনা করা, 3 নাম্বার ওয়াদা পূরণ করা, 4 নাম্বার তার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা, 5 নাম্বার মা বাবার বয়সীদের সাথে সুন্দর কথাবার্তা করা, এদেরকে সম্মান করা। আল্লাহ তাআলা কবুল করেন, পরে না আমিন। ওই মেয়ে ডাক দিয়ে বলেন, হুজুর আমার যেহেতু বাবা নাই, আপনি আমার বাবার মতো। হুজুর 7 দিন হয়ে গেছে আমার বাবার এবার আমি ইবাদত করি, আমার বাবাকে যেন আল্লাহ মাফ করে দেয়। আমার আব্বা কেমন আছে আপনি একবার বলেন না। হুজুর ডাক দিয়ে বলতেছেন, মা শুনে নাও, আমি তোমাকে বলবো না, তবে আমি তোমাকে একটা সলাতের কথা বলে দেই, যে সলাত আদায় করলে আল্লাহ তাআলা বান্দার মনের যেই কোনো আশা পূরণ করে দেয়। বলে কোন সলাত? বলে ওই সলাতের নাম হলো ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীকে বলেন, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ দেওয়া হবে। আমার নবীজির উপর যখন আয়াতে কারিমা নাজিল হয়, আমার নবীজি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মোবারকে অবস্থান করেন। নবী আমার এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের সুবহে সাদিকের আগ পর্যন্ত মাত্র 2 রাকাত নামাজ পড়েছেন। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত লম্বা নামাজ আর কোনোদিন পড়তে দেখি নাই, এত লম্বা রুকু, এত লম্বা সেজদা নবী কেন? নবী আমার নামাজ শেষ করার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমি তাকায়া দেখলাম আমার নবীজির চোখ মুবারক গুলা লাল হয়ে গেছে, নবীজির চোখ মুবারক বায়া বায়া পানি পড়তেছে। আমি আমার নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, এমন করে কেন কান্না করলেন? নবী আমার জবাব দিয়েছে, রে আয়েশা, আমার আল্লাহ বলেছে আমি যদি তাহাজ্জুদ পড়ি আমি নবীকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দিবে, কিন্তু আমি নবী 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছি, আল্লাহ আমি নবী একদিন দুনিয়াতে থাকবো না, আমি নবী পর্দা নিয়ে রওজা মুবারকের মধ্যে চলে যাব, কিন্তু আমার উম্মতেরা আমি নবীরে ভালোবাসা তাহাজ্জুদ পড়বে, আল্লাহ আপনি আমার উম্মতের কি প্রদান করবেন? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ আপনার দোয়া ফিরাইয়া দিবে না, কারণ আপনি নবীর উপাধি হইল মুস্তাজাবাতুদ দাওয়াত, আপনি নবী কোন দোয়া করলে আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে নেয়। নবী গো, আল্লাহ কি বলছে? আমার নবী বলতেছে, রে আয়েশা, আমার আল্লাহ বলেছে আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমার আল্লাহ তারে ফিরাইয়া দিবে না, ফিরাইয়া দিবে না। এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, বিদেশ যাওয়ার চেষ্টা করেন, আপনি যাইতে পারেন না, ব্যবসা করেন বরকত হয় না, আপনার রোগ বালা মুসিবত ছাড়ে না। এ পর্দার অন্তরালের মা, আপনার স্বামীর কামাই রুজিতে বরকত হয় না, আপনার ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না। আমি বলবো তাহাজ্জুদের সালাত আদায় করো, দেখবা এই সালাতের মাধ্যমে আল্লাহ তাআলা তোমার সকল আশাগুলা পূরণ করে দিবে। এজন্য আমার বাবা ভাইরা বন্ধুরা, আমার নবীজির ওই ঘোষণা মোতাবেক ওই হযরতে আবুল হাসান হাসানি বলেন, আমি তাকে বললাম তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো আর আমার আল্লাহর কাছে কান্নাকাটি করো, আল্লাহ তোমার আব্বাকে কবরে কোন হালতে রেখেছেন, কোন অবস্থায় রেখেছেন, তোমার আব্বা জান তোমারে বলে দিবেন অথবা আল্লাহ তোমারে জানিয়ে দিবে। মেয়েটা বলেন, আমি বাড়িতে যাইয়া একটানা তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করলাম, এক সপ্তাহ পড়লাম। আমি 7 দিনের দিন হঠাৎ করে যখন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফালায় ফালায় কান্দি, এ বাবা আপনার চোখের পানি আসে না, আপনার কলব মরে গেছে। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, বান্দা যখন চোখের পানি ফেলায় ফেলায় কান্দে, আল্লাহর আরশ আজিম বান্দার চোখের পানির ধাক্কা সহ্য করতে পারে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আমার আল্লাহকে প্রশ্নই করে ফেলেছে, আল্লাহ আপনার আরশ আজিম কেন কাঁপতেছে? আল্লাহ বলেছে, তাকায়া দেখো আমার কোন আদরের বান্দা চোখের পানি ফালায়া কান্দে। আল্লাহ আপনি ছাড়া কোনো খোদা নাই, আপনি ছাড়া কোনো রব নাই, কিন্তু আপনার এ আরশ আজিম লাগতে পারে কার এমন ক্ষমতা? বলে দুনিয়ার কারোর কোনো ক্ষমতা নাই, তবে আমার আরশ আজিম আমার বান্দার চোখের পানির ধাক্কা সহ্য করতে পারে না।
ওই মা বলেন, আমি তাহাজ্জুদ পড়তে পড়তে কাঁদছি। হায়রে আমার কোন মা বলেলাম, এই লক্ষ্মীর চরের আশেপাশে এলাকার জামালপুর জেলার কত মহিলারা জানি তাদের মাকে কবর দিয়া এই মাহফিলে বসছে, কত মেয়েরা জানি তাদের বাবাকে হারাইয়া এই মাহফিলে বসছে, কত সন্তানেরা জানি তাদের মা বাপকে মাটি দিয়ে এই মাহফিলে বসছে। তারা জানে না তাদের বাবা কবরে কেমন আছে, তাদের মা কবরে কেমন আছে। আমি বলবো চোখের পানি ফালায়া ফালায়া নামাজ পড়া পড়া কান্দ, দেখবা তোমার মা বাপ কবরে কেমন আছে। ওই মা বলে আমি কান্দি, কান্না করতে করতে আমি হঠাৎ করে দেখলাম আমার ঘরটা একটা নূরের আলোতে ঝলমল ঝলমল করতেছে। আমি আমার ঘরের মধ্যে আলো দেখে আমি চোখ খুলতে পারতেছি না। অধিক পরিমাণ আলো যদি কারো চোখের সামনে থাকে চোখ খোলা যায় না আলোর স্পর্শে। ওই মা বলে আমি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে, আমার ঘরটা আলোকিত হয়ে গেছে, আমি চোখ খুলতে পারতেছিলাম না। আমি যখন এমন অবস্থা দেখলাম, হঠাৎ করে চোখটা খুইলা দেখি রে, সাদা রঙের পোশাকওয়ালা একটা ব্যক্তি আমার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, কে আপনি, আপনার পরিচয় কি? উনি ওনার মাথার ঘুমটাটা উঠায়া উনি ডাক দিয়া বলতেছে, গে মা, এ মা, আমি হইলাম তোমার জন্মদাতা বাবা, যেই বাবার জন্মের পরে আর কোনোদিন তুমি দেখো নাই। মা গো, এ মা, তুমি কি আমাকে দেখা কোনো ভয় পাও? মা ডাক দিয়া কই, এ আব্বা জান, আপনার এই অবস্থা হুজুর হাসান বলেছেন আপনি নাকি অর্ধেক শরীর আগুনে জ্বলে আর অর্ধেক ভালো। এখন দি দেখা যায় আল্লাহ তাআলা আপনার পুরা শরীরটাকে সুন্দর বানায়া দিছে। ওই বাবা ডাক দিয়া কয়, এ মা, মনে রাখবি গো মা, মনে রাখবি, একটা নেক সন্তানের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার মা বাপরে মাফ করে দেয়। মা গো, 2 সপ্তাহ আগে যেদিন তুমি তওবা করেছ, আর কোনদিন আমি আল্লাহ তাআলার বান্দা, আমি আল্লাহ তাআলার বান্দা হইয়া গুনার কাম করবা না, বেপর্দা চলবা না, নামাজ ছাড়বা না গো মা। ওই দিন আমার আল্লাহ তাআলা তুমি মাইয়ার এবাদতের কারণে আমি আব্বার কবরের আযাব মাফ করে দিছে।
আমি জানি না রে আজকের মাহফিলে কোন সন্তানেরা তাদের বাবার কবরের আযাবের কথা স্মরণ করে, মায়ের কবরের আযাবের কথা স্মরণ করে বসছ। মনে রাখবা, আমার আল্লাহ তাআলার কাছে যদি তুমি তাদের কবরের আযাব মাপ চাও, আমার আল্লাহ তাআলা তোমার আব্বা জানের কবরের আযাব মাফ করে দিবে। তুমি তোমার আব্বা জানের জন্য দোয়া করো না, আম্মা জানের জন্য দোয়া করো না। সন্তান ভুলে গেছো, তোমার আব্বা তোমার বড় কষ্ট করে মানুষের মতো মানুষ করেছে। আব্বা নিজে কোনো দামি জামা কাপড় পরে নাই, আম্মা কোনো দামি জামা কাপড় পরে নাই। আব্বা জান পুরান লুঙ্গি পইরা পইরা সময় কাটাইছে, কিন্তু তুমি সন্তানকে দামি জামা কাপড় পরাইছে। এ সন্তান, তোমার কাছে আমার করজোরে আবদার, এমন আব্বা জানের সাথে বেয়াদবি কইরো না। সন্তান, তোমার আম্মা নিজে না খায়া তোমারে খাওয়াইছে, এমন আম্মা জানের সঙ্গে বেয়াদবি করো না। বলে হুজুর কেন? কারণ কি জানো রে মুসলমানেরা, এদের সঙ্গে বেয়াদবি করলে স্বয়ং আমার আল্লাহ তাআলা বেজার হয়ে যায়। আরে আম্মা আব্বা যদি বেজার হয়, লাখ টাকা কামাই কইরাও শান্তি অর্জন করতে পারবা না, কোটি টাকা কামাই কইরাও শান্তি অর্জন করতে পারবা না। অনেকে চিন্তা করে, হুজুর কেমনে শান্তি অর্জন করব আমি তো বুঝতেছি না। হুজুর আমি তো আমার জীবনে আমার বউয়ের কথা শুনেছি, বউ তোমাকে কথার কথার বলেছে, আরে তুমি কেন তোমার সন্তান, তোমার তো 2-3 ভাই আছে, তুমি একা কেন তোমার মা বাপকে ভাত খাওয়াও? এই কথা শুই না অনেক সন্তানেরা তাদের মা বাপকে জুদা করে দেয়, তাদের মা বাপকে আলাদা করে দেয়। আমি তোমাদের পায়ে হাত দিয়া বলবো, এ সন্তানের দল, তুমি তোমার মা বাপকে জুদা করো না, মা বাপকে আলাদা করো না। পারলে দাও তোমার পাও আমার সামনে দাও, আমি আমার জিহ্বা লাগায়া লাগায়া তোমার পাওটাকে আমি পরিষ্কার করে দিব। শুধু ওয়াদা করবা, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পায়ের মধ্যে ধরে ধরে মাপ চাইবা। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা তোমার মাফ না করবে ততক্ষণ পর্যন্ত মা বাবার কদম ছাড়বা না। কারণ আল্লাহর নবীর কথা, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আম্মা আব্বার সন্তুষ্টিতে আমার আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে যায়। কিন্তু তুমি তোমার মা বাপকে সন্তুষ্ট করার চেষ্টা করো না, তুমি তোমার মা বাপরে ভাত দেও না, মা বাপরে ধমক দিয়ে কথা বলো, আম্মা আব্বার প্রতি অত্যাচার অনাচার করো। সন্তান শুধু মাপ চাওয়া না রে, আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে একটা গ্যারান্টি দিয়া যায়, আগামীকালকে যদি দেখো এই লক্ষ্মীর চরের দোকানে বৈশা কোনো মুরব্বী বাবা বলতেছে, হ্যাঁ আমার সন্তান কোনোদিন আমার সাথে কোনো অন্যায় করে নাই, কিন্তু কুমিল্লা থেকে আগত বক্তার ওয়াজ শুই না, আমার ছেলেটা বাড়িতে যাইয়া আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। বলে হুজুর মাপ চাইবো দূরের কথা, আমি মাপ চাইবো দূরের কথা, আমি তো ঈদের সময় আম্মা আব্বার পা ছুঁইয়া সালামও করি না, আমি কেমনে মাপ চাইবো গো হুজুর? এ বাবা মনে রাখবো, মা বাবার পা ছুঁইয়া মাপ চাইলে দাম কমে না, সম্মান কমে না, ইজ্জত কমে না। আম্মা আব্বার কদমের কাছে সন্তান যদি ছোট হইতে পারে, আমার আল্লাহ তাআলা ওই সন্তানের দাম সমস্ত পৃথিবীর কাছে বড় বানায়া দেয়। আমার দিকে তাকান, বয়স মাত্র 26 অতিবাহিত হয়, কিন্তু আপনাদের দোয়ার বরকতে যেই দিন ওয়াজে শুনছি, আম্মা আব্বার কদমে যদি কোনো সন্তান চুমা দেয়, আল্লাহ তাআলা ওই সন্তানের দাম বাড়ায়া দেয়, ইজ্জত বাড়ায়া দেয়। ক্লাস 6-7-এ পড়ি, ওই সময় বাড়িতে আইসা আমার মা বাবা ঘুমন্ত, আমি আমার মা বাবার পায়ের মধ্যে চুমা দিয়েছি। এরপর থেকে আল্লাহ তাআলা আমার সম্মান বাড়াইছেন। আপনাদের দোয়াতে আমার কুমিল্লাতে একটা না দুইটা না ছয় ছয়টা মাদ্রাসা, আমার 1170 জন পোলাপান আমার মাদ্রাসাতে পড়ালেখা করে। এ বাবা, আমি জানি আমার কোনো শিক্ষাগত যোগ্যতার জোরে পড়ে না, আমি জানি আমার মা বাবা, আমার উস্তাদ আসায়াতেজা যারা আছে তাদের দোয়ার বরকতে, আমার মুরব্বী যারা আছে তাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমার এত সম্মান প্রদান করেছে। সন্তান রে, তুমি মাপ চাও কিনা জানি না, তবে আজকে যায় মাপ চাইয়া দেখবা, দেখবা তোমার মন বড় হালকা লাগতেছে, বড় ভালো লাগতেছে। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবে, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর, যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? মনে রাখবার সন্তান, আল্লাহর নবীর ঘোষণা, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি আল্লাহ তাআলার কাছে হাত বাড়ায় বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই সন্তান যদি তার চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্নাকাটি করে, আমার আল্লাহ তাআলা তার চোখের পানিটা মাটিতে পড়ার আগে আগে ওই সন্তানের মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। এ পর্দার অন্তরালের মা, তোমার বুঝি বাবা নাই, তোমার বুঝি মা নাই, এ সন্তানের দলেরা তোমাদের বুঝি মা নাই, তোমাদের বুঝি বাবা নাই। একবার চিন্তা করে দেখো, আম্মা আব্বা কত কষ্ট করে কামাই করে খাওয়াইছে, এখন তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু মা বাবার বড় অভাব। এরা কবরে কেমন আছে তুমি সন্তান জানো না। সন্তান রে, এদের জন্য বেশি বেশি করে দোয়া করবা। কিন্তু এমন অনেক সন্তান আছে তারা তাদের মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে, বিয়া করার পরে মা বাবা।